এই যুবকদেরকে নিয়েই কিন্তু আমার পথ চলা। সেই ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে রাজপথে থাকা, ছাত্রদলকে নিয়ে কাজ করা, ছাত্র সমাজকে তথা ডাকসুকে নিয়ে কাজ করা, এরশাদ বিরোধী আন্দোলনে নিজেকে নিয়োজিত রাখা এবং স্টিল ধারাবাহিকভাবে এই সর্বশেষ জুলাই আন্দোলনে ছাত্রদের সঙ্গে, যুবকদের সঙ্গে তথা তারুণ্যের শক্তি নিয়ে কাজ করাই আমার এই যুবকদের সঙ্গে রাজনৈতিক ধারাবাহিকতায় আমি যুবকদের স্পিরিটকে ধারণ করি। আজকে জাতীয় যুব শক্তি আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে জাতীয় যুব সম্মেলনে আমাকে আমন্ত্রণ জানিয়েছেন। আমি আপনাদের সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই এবং ধন্যবাদ জানাই। দেখুন, স্বাধীনতার আগেই কিন্তু আমার জন্ম। আমি স্বাধীনতার পরে রক্ষী বাহিনীর অত্যাচার দেখেছি, আমি আওয়ামী লীগের দুর্নীতি দুঃশাসন দেখেছি, আমি গুম দেখেছি, খুন দেখেছি, আমি দুর্ভিক্ষ দেখেছি, আমি পঁচাত্তরের সাতই নভেম্বরের বিপ্লব এবং সংগতি দেখেছি। প্রেসিডেন্ট জিয়া রহমান স্বাধীনতার ডাক দিয়েছেন, স্বাধীনতার ঘোষণা করেছেন, রণাঙ্গনে যুদ্ধ করেছেন। আমি সেই নেতৃত্ব দেখেছি। প্রেসিডেন্ট জিয়া যখন স্বাধীনতার ডাক দেন উনিশশো একাত্তর সাল, আর যে সময়ে উনি শাহাদাত বরণ করেন উনিশশো একাশি সাল, মাত্র দশ বছরের মাথায় যিনি সাড়ে তিন বছর দেশ শাসন করেছেন, জনগণেরকে জনগণের সঙ্গে সম্পৃক্ত হয়ে, জনগণের বন্ধু হয়ে এবং যুবকদের নেতা হয়ে, তরুণদের নেতা হয়ে স্বাধীনতার যেমনি ঘোষণা দিয়েছেন তেমনি দেশ শাসন করেছেন এবং যুবক থাকা অবস্থায় প্রেসিডেন্ট জিয়া শাহাদাত বরণ করেন।
তাহলে বুঝতে হবে যুবকদের স্পিরিট কত শক্ত ছিল, কত পাহাড় পর্বত ছিল। প্রেসিডেন্ট জিয়াকে দিয়ে আমি সেই উদাহরণটা দিতে চাই। সতেরো বছর আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, নয় বছর স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন করেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান রাজপথে এই তরুণ বয়সের তরুণদেরকে নিয়ে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যাচারিত, নির্যাতিত, মামলা হামলার শিকার হয়েও সেই তরুণ যুবক এবং ছাত্রদের নেতৃত্ব দিয়েছিলেন। বাস্তবতা হলো দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখন পর্যন্ত সেই সম্মানের জায়গায় রয়েছে, তিনি সম্মানিত। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি তরুণদের স্পিরিটকে ধারণ করেন। দেশের বাইরে বসেও নির্যাতিত হয়ে যেমনি তরুণদেরকে একত্রিত করার চেষ্টা করেছেন, দীর্ঘ সতেরো বছরে যেই আওয়ামী লীগ ফ্যাসিবাদী শাসন তৈরি করেছিল, অত্যাচার করেছে, নির্যাতন করেছে, গুম করেছে, খুন করেছে, সর্বশেষ জুলাই আন্দোলনে হেলিকপ্টার থেকে নির্দেশ দিয়ে শিশু বাচ্চাটাকে পর্যন্ত হত্যা করেছে। সকল রাজনৈতিক দলের সঙ্গে একত্রিত হয়ে তারেক রহমান সবাইকে নিয়ে যেভাবে আমরা যেভাবে জুলাই আন্দোলনের এই ছাত্র, এই যুবক, এই তরুণরা একত্রিত হয়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে সর্বশেষ লড়াইটা করেছি, আমার মনে আছে সেদিন ডিবি অফিসে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আজকের এই যুব সম্মেলনের প্রধান অতিথি সাবেক উপদেষ্টা, জাতীয় নাগরিক পার্টির চেয়ারম্যান নাহিদ ইসলামকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই জনাব তারেক রহমানের পক্ষ থেকে, এবং এই ধন্যবাদটি জানাচ্ছি আপনাদের সবাইকে। আমার বক্তব্য প্রায় শেষ পর্যায়ে চলে এসেছিল, এর মধ্যেই প্রধান অতিথি আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আরো যারা উপস্থিত আছেন, জাস্ট আপনাদেরকে সেই দিনটার কথা স্মরণ করিয়ে দিতে চাই, যা ধারাবাহিকভাবে বলে এসেছিলাম। সর্বশেষ জুলাই আন্দোলনে ডিবি অফিসে যাদের সঙ্গে আমার দেখা হয়েছে, এখানে সারজিস বসা আছে, হাসনাত ছিল, আরেকজন সম্ভবত আমি জানি না প্রধান অতিথি সেদিন ছিল কিনা, থাকলেও আমার সঙ্গে সরাসরি দেখায় নাই, ডিবি অফিসে মনে আছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের, এর বাইরেও আর একজন ছিল। যাই হোক, সেদিন আমি শুধু একটা কথাই বলেছিলাম তাদেরকে মনোবল এবং সাহস দেওয়ার জন্যে, যে আমি যখন ছাত্রদলের প্রেসিডেন্ট ছিলাম, হাসিনা সেদিন আমাকে আটকিয়ে রাখতে পারে নাই, এবারও হাসিনা তোমাদেরকে আটকিয়ে রাখতে পারবে না। তারা সেদিন সাহস পেয়েছিল, মনোবল পেয়েছিল, এবং সেই সাহস এবং মনোবল নিয়েই সর্বশেষ জুলাই আন্দোলন যারা করেছে, আমরা সবাই মিলে একত্রিত হয়ে এই যুবকদের নেতৃত্বে, এই তরুণদের নেতৃত্বে, এই ছাত্রদের নেতৃত্বে আমরা ধারণ করেছিলাম বাংলাদেশে ফ্যাসিবাদের জায়গা হবে না। জুলাই আমাদেরকে শিখিয়েছে কিভাবে ফ্যাসিবাদের কবর দিতে হয়। ছত্রিশ জুলাই আমাদেরকে শিখিয়েছে কিভাবে হাসিনাকে রুখে দিতে হয়। জুলাই আমাদেরকে শিখিয়েছে কিভাবে আয়নাঘর ধ্বংস করে দিতে হয়। জুলাই আমাদেরকে শিখিয়েছে কিভাবে ছাত্রলীগ নামে হেলমেট বাহিনীকে পুড়িয়ে দিতে হয়, রুখে দিতে হয়। আমার মনে হয় বেশি বক্তব্য দেওয়ার প্রয়োজন পড়বে না, তবে জাতীয় ঐক্যমত এর কোনো বিকল্প নাই, যেটি সুদৃঢ় ঐক্য, এবং সে ঐক্য হতে হবে ইস্পাত কঠিন দৃঢ় ঐক্য। এই ঐক্যকে ভাঙা যাবে না, এই ঐক্যকে মস্কানো যাবে না, কারণ সবাই মিলে আন্দোলন করেছিলাম, টার্গেট একটাই ছিল, ফ্যাসিবাদকে রুখে দেওয়া, নতুন বাংলাদেশ গড়ে তোলা, বাংলাদেশকে নতুনভাবে নির্মাণ করা। সেটার জন্য যদি আজকে আবার আমাদেরকে ঐক্যবদ্ধ অবস্থান থেকে কিছু আলোচনার টেবিলে ছাড় দিয়ে হলো ক্ষুদ্র মত পার্থক্য দূর করে বৃহত্তর স্বার্থে বাংলাদেশ গড়ার লক্ষ্যে সবার আগে বাংলাদেশকে আমরা প্রায়োরিটি দিতে চাই। আমার মনে হয় এই ব্যাপারে কোনোভাবেই এই ছাত্র, এই যুবক, এই তরুণ দ্বিমত করবে না, দ্বিমত করবে না যুব শক্তি, দ্বিমত করবে না এনসিপি। আমরা যখন জেলে ছিলাম, যেহেতু ছাত্র রাজনীতি করেছি, তখন সবসময় ধারণ করেছিলাম যে বয়সটা হয়তো বেশি হয়েছে, এখন আর যুবক নাই, এখন আর ছাত্র নাই, এখন আর তরুণ নাই, এই যুবকদের পিছনেই আমরা থাকবো। কিন্তু পাঁচ তারিখের পর আমাদের এই তরুণদের, এই যুবকদের, এই ছাত্রদের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করার জন্য কিছু কিছু ক্ষেত্রে লোভ দেখা দিয়েছে। লোভের ঊর্ধ্বে উঠে দেশের প্রয়োজনে যেহেতু রাজনীতি করছি, সম্মান এবং দেশ সেবাকে প্রাধান্য দিয়ে সেই টার্গেট নিয়েই আমরা এগিয়ে যেতে চাই। আমার দৃঢ় বিশ্বাস, আগামী দিনে এই বাংলাদেশ যেমনি এখন রয়েছে হাসিনা মুক্ত, ফ্যাসিস্ট মুক্ত, যেমনি ওই পার্শ্ববর্তী দেশ, ওই ভারত আজকে যে ষড়যন্ত্রে লিপ্ত, আজকে যারা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পাচার করে এখনো দেশ এবং দেশের বাইরে বসে, ওই পার্শ্ববর্তী দেশের সহযোগিতায় পার্শ্ববর্তী দেশে বসে আমার দেশের বিরুদ্ধে, বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের রাজনীতিকে ধ্বংস করতে চায়, খুব দূর থেকে কিশোর গ্যাংদের মাধ্যমে তাদেরকে অর্থায়ন করে শুধু আমার সঙ্গে আপনার সঙ্গে দুই একটা সেলফি উঠিয়ে তারা আমাদের এই অগ্রযাত্রাকে ব্যাহত করতে চায়। একটু সজাগ যদি থাকি, একটু সতর্ক যদি থাকি, ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশ, নতুন বাংলাদেশ গড়তে সক্ষম হব। আপনাদের সবাইকে সংগ্রামী সালাম, অভিনন্দন।